রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেন ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে তার মতে এ দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন রুশ প্রেসিডেন্ট বলেন বর্তমানে বিশ্ব জুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে সকলে বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন সকল সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত তিনি নেটোর পূর্বমুখী সম্প্রসারণের আলোচনা করে বলেন এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপমাত্র পুতিন এ সময় দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনার রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে তবে তিনি আশা করেন এটি কেবল কথার কথা হিসাবেই থাকবে এর আগে রুশ প্রেস সচিব দিমিত্রি প্রেসকভ সেন্ট পিটার্সবার্গের কনস্টান্টিন প্রাসাদে স্কাই নিউজকে বলেন ইরানের সরকার পরিবর্তনের কথা যারা বলছে তারা যেন মনে রাখে এটা শুধু অগ্রহণযোগ্য নয় বরং এতে দেশটিতে চরম পন্থার বিস্ফোরণ ঘটতে পারে তিনি হুঁশিয়ারি করে বলেন যারা আয়াতুল্লাহ খামিনীকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে তাতে তারা এক ভয়ঙ্কর প্যান্ডোরার বাক্স খুলে দেবে